চ্যানেল। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে এই ডিজাইনগুলো। আজকে যেহেতু এই ডিজাইনগুলো আমাদের কাছে কাস্টমার আসলে অর্ডার করেছিল, তো আজকে সেই ডিজাইনগুলো আসলে ডেলিভারি দিব। এক আপু আসলে এই নামটি তার নাম দিয়ে লকেটটি অর্ডার করেছিল, তো আজকে এইগুলো ডেলিভারি দিতে যাব। ডেলিভারি চার্জ ফ্রি বিদায় প্রতিনিয়ত আমরা সব সময়তেই এরকম নিত্য নতুন গোল্ডের ডিজাইনগুলো আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা গোল্ডের গহনা কেনাকাটা করতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ, বিশেষ করে তার নাম দিয়ে একটি রকেট আপনাদেরকে আমি দেখিয়েছি। আবার আরেক আপু অর্ডার করেছিল এই ছোটো কানের দুলগুলো, আর এক আপু অর্ডার করেছিল আপনার একটি chain আর হচ্ছে এই কানের দুল, এই একুশ ক্যারেটের একটি কানের দুল এবং কি বাইশ ক্যারেটের একটি chain অর্ডার করেছিল। আরেক ভাই আমার কাছে অর্ডার করেছিল বাইশ ক্যারেটের একটি ঝুমকা। এই ডিজাইনটা আমি কালকে ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে, তো আসলে সে ভিডিও দেখেই সে অর্ডার করেছিল এই ডিজাইনগুলো। তো আজকে আসলে বিশেষ করে আমি ডেলিভারি দিতে যাবো এই ডিজাইনগুলো ভাইয়াদের, যারা যারা আমাদের কাছে আসলে অনলাইনের মাধ্যমে অর্ডার করেছিলেন তাদের এই ডিজাইনগুলো আজকে ডেলিভারি দিতে যাব। আর আমরা সবসময়তে ডেলিভারি চার্জ ফ্রি নেই, তো এই বিদায়ী আমাদের প্রতিনিয়ত কাস্টমার হয়ে থাকে। এখানে আরও ডায়মন্ডের নোজপিন আছে, আপনারা নোজপিনগুলো আসলে আজকে ডেলিভারি দিতে যাব। যাই হোক, তো আপনারা যাদের লাগবে এই ধরনের কালেকশনগুলো আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে বিশেষ করে আপনারা যারা আমাদের কাছে অনলাইনের মাধ্যমে অর্ডার করেন, আমরা কিন্তু প্রতিনিয়তই আপনার চেষ্টা করি আপনাদেরকে একটি ভালো জিনিস দেওয়ার জন্য। অরিজিনাল হলমার্কগুলো যেগুলো দুবাই কালেকশন আমাদের কাছে আছে, এই chain টি অর্ডার করেছিল কম বাজেটের ভিতরে রাফ ইউজ করার জন্য আপু। তো সেই ডিজাইনগুলো আমরা আজকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ। আপনাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি, সাপোর্ট পেয়েছি, আপনারা অসংখ্য কাস্টমারই আমাদের সাড়া দিয়েছেন। তো এরকম প্রতিনিয়ত আমাদের সাথে থাকবেন এবং কি যে কোনো স্বর্ণের গহনা লাগলে অবশ্যই আমাদের কাছে অর্ডার করবেন।